এবার যে ঘটনাটি আপনাদের সামনে উপস্থাপন করব সেটি একেবারেই ব্যতিক্রম। এটি কোনো প্রেমের ঘটনা নয়, তবে ঘটনাটি মিডিয়া জুড়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। সম্প্রতি ভাগ্যবান এক ফকিরের সাথে এক কোটিপতির মেয়ের বিয়ে হয়েছে, যেখানে আবার অতিথি হিসেবে এসেছিলেন কয়েক হাজার ফকিরও। খবর হিন্দি কেরালা নিউজের। ক্যাশ কিং কোম্পানির মালিক সুরেন্দ্রনাথ এক রাতে স্বপ্ন দেখেন তার বিশাল সম্পত্তি ধ্বংস হয়ে যেতে পারে যে কোনো সময়। পরে চিন্তাগ্রস্ত হয়ে এক সন্ন্যাসীর কাছে যান। সন্ন্যাসী তাকে পরামর্শ দেন এই বিশাল সম্পত্তি রক্ষা করতে হলে তার একমাত্র মেয়েকে কোনো ফকিরের সাথে বিয়ে দিতে হবে। এই কথা ভেবে সুরেন্দ্রনাথ কোনো রকম বিচলিত হননি। তিনি হন্য হয়ে ফকির খুঁজতে থাকেন। ব্যাপক খোঁজাখুঁজির পর তেগুবা অঞ্চলে এক যুবক ফকিরের সন্ধান পান। পরে ফকিরের সাথে বিয়ের বিষয়ে কথা বলতে চাইলে ফকির কোনোরূপ ভনিতা ছাড়াই রাজি হয়ে যায়। যৌতুক হিসেবে দাবি করে একটা ঠেলাগাড়ি, কারণ মাটিতে বসে ভিক্ষা করতে তার আর ভালো লাগে না। আর বিয়ের দিন যেসব ফকির তার বরযাত্রী হিসেবে যাবে সেই সব ফকিরদের যাতায়াতের ব্যবস্থা যেন সুরেন্দ্রনাথ নিজেই করেন। আর সুরেন্দ্রনাথের প্রস্তাব ছিল বিয়ের এক মাস পার হলেই তার মেয়েকে তালাক দিতে হবে। সুরেন্দ্রনাথ এবং গৌতম ফকির উভয়ই সব প্রস্তাবে রাজি হয়ে যায়, কিন্তু বিয়েতে বাধা দেয় তার মেয়ে সুস্মিতা। সর্বশেষ পরিস্থিতি বিবেচনা করে রাজি হয়ে যায়। ব্যাপক ধুমধামের মাধ্যমে বিয়ের আনুষ্ঠানিকতা শেষ হয়েছে, কিন্তু ফকির গৌতম এখন তার সুর পাল্টিয়েছে। সে তার বউকে তালাক দিতে নারাজ। অপরদিকে সুস্মিতা নিজেই গৌতমের আচরণে মুগ্ধ। তাহলে এখন কি সুরেন্দ্রনাথের সব সম্পত্তির মালিক গৌতম হচ্ছেন? এ বিষয় নিয়ে কেরালায় চলছে ব্যাপক তোলপাড়। তেগুবা অঞ্চলের ফকিরদের প্রধান জানিয়েছেন যে সুরেন্দ্রনাথ কোনো রকম বাড়াবাড়ি করলে ফকির গৌতমকে নিয়ে আদালত পর্যন্ত যাবেন।